আজ ছিল কৌশিকী অমাবস্যা, আর অমাবস্যা বড়মার কাছে যাব না তা তো হয় না, তাই আজকে গেছিলাম বারাসাতে বড়মার মন্দিরে। বড়মার মন্দিরে আসতে গেলে আপনারা বারাসাত থেকে স্টেশন থেকে আসতে গেলে পাঁচ মিনিট লাগবে, অটো বা টোটো করে চলে আসবেন। আর এই মন্দিরটি আছে একদম চাপাডালি বাস স্ট্যান্ডের থেকে লরি স্ট্যান্ডের দিকে আসতেই এই বড়মার এই মন্দিরটি এখানে আছে। বারাসাতে বিখ্যাত বড়মার মন্দির। মা কিন্তু খুব জাগ্রত। শুনে এসছি মা ঠাকুমাদের কাছ থেকে যে মার কাছে কেউ কিছু চাইলে মা কিন্তু সহজে ফেরান না। বড়মার এই মূর্তিটি আঠেরো ফুট হলেও রাশি রাশি অলঙ্কারে সুসজ্জিত বড়মা, এই বিশ্বাসেই কালী পুজোয় উপচে পড়ে ভিড়। অনেক দূর দূর থেকে লোক কিন্তু এই মায়ের মন্দিরে পুজো দিতে আসেন। এই বারাসাতের বড় মাকে নিয়ে কিন্তু অনেক অলৌকিক ঘটনাও আছে। মন্দির প্রতিদিন সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে, আবার ছটা থেকে আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। প্রতিদিন সন্ধে সাড়ে ছটায় হয় মায়ের সন্ধ্যা আরতি। এই আরতি দেখতে কিন্তু অনেক দূর দূর থেকে লোক এসে মায়ের আরতি দেখে। প্রত্যেক অমাবস্যায় কিন্তু মায়ের পুজো হয়, তারপর পরের দিন মায়ের ভোগ নিবেদন করা হয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, আর ভালো লাগলে অন্যর সাথেও শেয়ার করে নেবেন।